আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আজকে আমরা গ্রামাটিক্যাল আইটেমের গুরুত্বপূর্ণ ক্লাস করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে Re-arrangement. তোমরা জানো যে এটাকে রিঅর্ডারিং সেন্টেন্সও বলা হয়ে থাকে, অর্থাৎ এলোমেলো শব্দ দিয়ে তোমাকে অর্থপূর্ণ বাক্য তৈরি করতে হবে। তো আমরা এই রিঅ্যারেঞ্জের উপর সূত্র পড়েছি, সূত্রের ক্লাসগুলো ইতিমধ্যে করা হয়েছে। তোমরা যারা সূত্রের ক্লাসগুলো করোনি, তোমরা আগে সেই ক্লাসগুলো করে আজকের ক্লাসটা করলে ভালো বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সামগ্রিক কোর্সটি আমি আলোচনা করছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস বই থেকে। এই বইটি সংগ্রহ করলে তোমার আর কোনো, এইটি সংগ্রহ করে পড়লে তোমার আর কোনো টেনশন নেই, কারণ এখান থেকে কমনের নিশ্চয়তা রয়েছে। আর এই বইটি তোমার পড়লে তোমার পাশ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। তো এর জন্য তোমরা বইটি সংগ্রহ অবশ্যই করতে পারো। যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে যদি বইটি ইউটিলাইজ করতে পারো, অবশ্যই তুমি সফলতা অর্জন করতে পারবে। তো বইটি সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে আমার সাথে যোগাযোগ করতে পারো। আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা একটু অপেক্ষাকৃত দুর্বল, তোমরা পাশ নিয়ে প্রচণ্ড টেনশনে রয়েছো, তারা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। অনলাইন ব্যাচে তোমাদের নিয়মিত ক্লাস হচ্ছে এবং সেই অনলাইন ব্যাচে তুমি যদি নিয়মিত ক্লাসগুলো করো বা আমার কথা মতো একটু চলো, তাহলে যতটুকু সময় আছে ইনশাআল্লাহ এর ভিতরে তোমার পাশ নিশ্চিত হয়ে যেতে পারে। এবং শুধু পাশই নয়, তুমি অনেক ভালো ফলাফল করার জন্য যোগ্যতা অর্জন করতে পারবে। সো অনলাইন ক্লাসে ভর্তি হওয়ার জন্য বা বিস্তারিত তথ্য জানার জন্য 01843852361 এই নম্বরে যোগাযোগ করতে পারো। তো অনেকগুলো কথা বলে ফেলি ইন্ট্রোতে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তথ্য। হয়তো তুমি এই তথ্যগুলো জানলে বা এটা ইনফর্মড হলে তুমি উপকৃত হবে, এর জন্যই বলা। তো চলো, আচ্ছা, তো প্রথমে আমরা 2005 সালের সমাধান করতে যাব, যেখানে আমাদেরকে পাঁচটি বাক্য দিয়েছে এবং পাঁচটি বাক্যেরই সমাধান করতে বলেছে। তো আমরা কীভাবে এটাকে সমাধান করতে পারি সেটা একটু দেখবো আমরা। আচ্ছা সরি, প্রথমে বলেছে হচ্ছে তোমার, আচ্ছা দেখো আমাদের প্রশ্নের অনুপাতে আমাদের লিখতে হবে। তো এখানে আমাদেরকে প্রশ্ন করেছে হচ্ছে তোমার কয়টা, পাঁচটা করেছে। আমাদের যে কোনো পাঁচটা লিখতে হবে, যে কোনো না দিয়েছে এই পাঁচটা, তো পাঁচটাই লিখতে হবে। তো ম্যাক্সিমাম প্রশ্ন অনেক সময় কন্টেক্সচুয়াল দেওয়া থাকে, অর্থাৎ তোমার যে বিষয় নিয়ে আলোচনা করবে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা, মানে পাঁচটি বাক্য একটি বিষয়কে দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, তো Re-arrangement করার ক্ষেত্রে আমাদের যে প্রথম সূত্র এবং প্রধান সূত্র সেটা হচ্ছে, আমি যদি তোমাদেরকে একটু এখানে রাফ করি, সেটা হচ্ছে তোমার রিঅ্যারেঞ্জের প্রথম সূত্র হচ্ছে প্রথমে সাবজেক্ট নিতে হবে তোমাকে। বাটি চালান দিয়ে তোমাকে বাটি চালান দিয়ে, ঘটি চালান দিয়ে, বা আয়না চালান দিয়ে, হেরিকেন চালান দিয়ে, বা বাল্ব বা কারেন্ট চালান দিয়ে, বা গুগল সার্চ দিয়ে তোমাকে প্রথমে সাবজেক্ট বের করতে হবে, রাইট? সাবজেক্টটাকে বোঝার পরে তোমাকে বের করতে হবে ভার্ব। ভার্ব বের করার পর তোমাকে আদার্স, অন্যান্য অবজেক্ট থাকতে পারে, এক্সটেনশন থাকতে পারে, অ্যাডভার্ব থাকতে পারে, বসাতে হবে। তারপরে সেন্টেন্স অনুসারে একটা ফুল স্টপ বসাতে হবে যদি অ্যাসার্টিভ সেন্টেন্স হতে হয়। তাহলে আমাদেরকে মূল বাক্যের যে নিয়মটা সেটা হচ্ছে আমাদের প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে তোমার ভার্ব, তারপর হচ্ছে তোমার আদার্স। সাবজেক্ট, ভার্ব, আদার্স। তুমি এই তিনটা বুঝতে পারলে হয়ে যাবে। সো এখন আমাদেরকে সমাধান করছি। প্রথম প্রশ্নটা রয়েছে, স্ট্র্যাটফোর্ড হচ্ছে একটি ছোট শহর। Subject now Stratford, Stratford subject now is a small, sorry, is a small nice town, একটি ছোট সুন্দর শহর। Stratford is nice small nice town. তারপরে বাক্যটি রয়েছে হচ্ছে তোমার শীতকালে এটি ঠান্ডা থাকে। তাহলে তোমাকে বলতে হবে আগে সাবজেক্ট নিতে হবে। সাবজেক্ট হচ্ছে তোমার ইট, ইট হচ্ছে সাবজেক্ট। তাহলে ইটটা যদি আমি সাবজেক্ট পাই তাহলে আমাকে প্রথমে লিখতে হবে ইট, তারপরে লিখতে হবে ভার্ব, ভার্ব হচ্ছে ইজ, তো it is. তাহলে এটা হয় শান্ত, শান্ত হচ্ছে কোয়াইট, শীতকালে ইন উইন্টার, এটি শীতকালে শান্ত থাকে। আচ্ছা, তারপরে বলছে এটা হলো শেক্সপিয়রের জন্মস্থান। তাহলে আগে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে তোমার ইট। তাহলে আমি যদি সাবজেক্ট নিতে পারি ইট, ভার্ব হচ্ছে is, it is the জন্মস্থান, তাহলে বার্থ প্লেস অফ শেক্সপিয়র, কবি শেক্সপিয়রের বা নাট্যকার শেক্সপিয়রের জন্মস্থান। তারপর হচ্ছে তোমার ডি নম্বর, আগে সাবজেক্ট নাও, এটা পর্যটকে পরিপূর্ণ থাকে, সচরাচর এটি পর্যটকে পরিপূর্ণ থাকে। তো ইউজুয়ালি হচ্ছে একটা অ্যাডভার্ব, অ্যাডভার্বটাকে তুমি বাক্যের শেষেও বসাতে পারো, প্রথমে বসাতে পারো, মাঝখানেও বসাতে পারো। তো প্রথমে বসালে বোধহয় শ্রুতি মধুর হয়। ইউজুয়ালি কমা, প্রথমে বসালে সাবজেক্টের আগে অ্যাডভার্ব থাকলে অবশ্যই কমা দিবে। তো ইউজুয়ালি সাবজেক্ট নাও ইট, ভার্ব হচ্ছে তোমার is, usually it is full of tourists. আচ্ছা, তারপরের প্রশ্নটি রয়েছে শত শত মানুষ বা অনেক মানুষ, বিশাল সংখ্যক মানুষ এই মহান কবির, মহান নাট্যকারের জন্মস্থানকে দর্শন করতে আসেন বা ভ্রমণ করতে আসেন। তাহলে আমাদেরকে সাবজেক্ট লাগবে যে পিপল, মানুষ, এটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টটা দেখো, সাবজেক্ট হচ্ছে পিপল। তাহলে এবার ভার্ব নিতে হবে, কাম মানে আসে, কাম মানে হচ্ছে আসে, তারপরে হচ্ছে এখন কোথায় আসে এই কথাটা চলে আসবে। তাহলে টু ভিজিট, ভ্রমণ করতে আসে, কি ভ্রমণ করতে আসে? The birth place, জন্মস্থান, কার জন্মস্থান? অফ the great dramatist, বিখ্যাত নাট্যকারের। আশা করি তোমরা 2005 সালের প্রশ্নটি আমরা সমাধান করতে পেরেছি ইনশাআল্লাহ তাআলা। এবার আমরা চলে যাব 2006 সালে কি প্রশ্ন দিয়েছিল তার সমাধান করতে। অবশ্য প্রথম দিকের যে পরীক্ষাগুলো 2005, 6, 6 এগুলোতে কন্টেকচুয়াল প্রশ্নই বেশি দিত। I mean contextual প্রশ্ন, অর্থাৎ একটা বিষয়কে আলোচনা করতো। আগেরটিতে আমরা উইলিয়াম শেক্সপিয়ারের জন্মস্থান নিয়ে আলোচনা করছি, এবার কিন্তু পয়লা বৈশাখ নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদের সাবজেক্ট লাগবে, সেটা হচ্ছে পয়লা বৈশাখ হচ্ছে বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস, সাবজেক্ট নাও আগে। তাহলে বৈশাখ, পয়লা বৈশাখ না সরি বৈশাখ, ভার্ব now is, subject now, verb নিচ্ছ, তারপর অবজেক্ট বা extension now. The first month, প্রথম মাস কোথায়? In the Bangla calendar. আচ্ছা, বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস হয়ে গেল। আমার মাঝে মাঝে টাইপিংয়ের ভুল হয়, অবশ্য অনেক সময় মুখে যা বলে টাইপিংটা করি না, এটা একটু দেখে নিও। জাস্ট আমার ওই টাইপিংয়ে একটু দুর্বল, জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে তোমার কি বলে, সারা দেশব্যাপী পহেলা বৈশাখ উদযাপিত হয়। আগে সাবজেক্টটা পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ। তারপরে নাও হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে তোমার ইজ, তারপরে V3 নাও, যেহেতু এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, তাহলে সেলিব্রেটেড উদযাপিত হয়, তাহলে কোথায় সেলিব্রেটেড উদযাপিত হয় অল ওভার the country, দেশব্যাপী উদযাপিত হয়। তাহলে পয়লা বৈশাখ celebrated all over the country, Poila Boishakh দেশব্যাপী উদযাপিত হয়। সি নম্বর প্রশ্নটি রয়েছে হচ্ছে এটা আমাদের কাছে যেন নতুন জীবন নিয়ে আসে। আগে সাবজেক্টটা ধরবো, it comes, তারপর ভার্ব হচ্ছে কামস, আমাদের জীবনে আসে, তাহলে টু আস আমাদের কাছে আসে, অ্যাজ আ নিউ লাইফ, নতুন জীবন নিয়ে আসে আমাদের কাছে। তারপর বলেছে বৈশাখী মেলা হচ্ছে একটি বার্ষিক সমাবেশ, তাহলে বলতে হবে একটি বৈশাখী মেলা, বৈশাখী মেলা হলো, তাহলে is an annual gathering, একটি বার্ষিক সমাবেশ। তারপর বলেছে এই দিনটিতে আমরা প্রত্যেক মানে সবাইকে অভিনন্দন জানাই, তাহলে we subject, তাহলে ভার্ব হচ্ছে গ্রিট, আমরা অভিনন্দন জানাই সবাইকে মানে এভরিওয়ান এই দিনটিতে, তাহলে অন this day. 2006 সালের প্রশ্নটি সমাধান করলাম। এবার সমাধান করবো ইনশাল্লাহ 2007 সালের প্রশ্ন। দেখা যাক কি আছে 2007 সালে। 2007 সালের প্রশ্নের প্রথমটা অবশ্য কন্টেকচুয়াল না বোধ হয়, এটা হচ্ছে বানাই দিচ্ছে জাস্ট আলাদা আলাদা এক একটা বাক্য, নন কন্টেকচুয়াল। সো আমরা চেষ্টা করি। প্রথমে কথা হচ্ছে সিগারেট ধূমপান করাটা আধুনিক সময়ের একটি অভিশাপ। তাহলে আগে সাবজেক্ট লেখো, স্মোকিং সিগারেট, স্মোকিং মানে স্মোকিং সিগারেট, সিগারেট খাওয়া হলো, তাহলে is verb. তারপরে হচ্ছে তোমার আকার্স একটি অভিশাপ, কোন জায়গার অভিশাপ? অফ মডার্ন টাইমস, আধুনিক সময়ের, আধুনিক সময়ের একটি অন্যতম অভিশাপ হচ্ছে তোমার সিগারেট স্মোক করা। এরপর অবশ্য আমাদের সাবজেক্ট লাগবে, এটি একটি প্রবাদ বাক্য, প্রবাদ বাক্য মুখস্থ রাখবে বি নম্বর। বি নম্বর হচ্ছে দুঃখের প্রয়োজনীয়তা ও মধুর। আমাদের আগে একটা অদ্ভুত বাক্য, সেটা হচ্ছে সুইট, মুখস্থ করে নেবে, sweet are the uses of adversity, দুঃখের প্রয়োজনীয়তা ও মধুর। অর্থাৎ মানুষের জীবনে দুঃখ না থাকলে সে তার জীবনকে ঠিকমতো উপভোগ করতে পারবে না, জীবনটা কাকে বলে। অতএব দুঃখ বিলাসী মানুষের পৃথিবীতে অভাব নেই।
পরের প্রশ্নটি রয়েছে যে লেজার, লেজার মানে হচ্ছে অবসর, বিভিন্নভাবে কি বলে এনজয় করা যেতে পারে। আগে সাবজেক্ট নাও, লেজার অবসর, অবসর, লেজার, আর তারপর হচ্ছে তোমার ভার্ব নাও, ভার্ব হচ্ছে তোমার could be, যেহেতু মোডাল বি, মোডাল বির পর V3 বসবে, তাহলে could বির পর V3 enjoyed, উপভোগ করা যেহেতু ইন ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েজ, বিভিন্নভাবে উপভোগ করা যেত। তারপর প্রশ্নটি রয়েছে কি বলেছে যে এক গ্রীষ্মের সন্ধ্যায় আমি খোলা জানালার মানে জানালার পাশে বসেছিলাম। এক গ্রীষ্মের সন্ধ্যায়, তাহলে তোমার ওয়ান এক সামার সন্ধ্যায়, তাহলে ইভিনিং, ওয়ান সামার ইভিনিং, এক গ্রীষ্মের সন্ধ্যায়, কমা, যেহেতু আমি সাবজেক্টের আগে অ্যাডভার্ব লিখেছি তার জন্য অবশ্যই কমা দিতে হবে। ওয়ান সামার ইভিনিং, এক গ্রীষ্মের সন্ধ্যায়, সাবজেক্ট হচ্ছে I was, যেহেতু কন্টিনিউয়াস টেন্স ভার্বের সাথে ING, once I was sitting, আমি বসেছিলাম, কোথায় বসেছিলাম, যে পাশে, পাশে মানে বাই, একটি খোলা জানালার পাশে, তাহলে বাই অ্যান কি বলা যায় ওপেন উইন্ডো, এক খোলা জানালার পাশে আমি বসেছিলাম। আচ্ছা ফাইন। তারপরে প্রশ্নটি রয়েছে ই নম্বর, যে তখন একটি ট্যাক্সি রোডে স্লোলি আসলো, তখন আগে নিয়ে লিখে নেবে, দেন একটি ট্যাক্সি, তাহলে সাবজেক্ট নাও আর ট্যাক্সি, তারপর ভার্ব নাও কেম ডাউন, আসলো, কোথায় আসলো, the road, রাস্তায়, স্লোলি, আস্তে আস্তে। এই হচ্ছে আমাদের মোটামুটি পাঁচটি বাক্য 2007 সালে যে প্রশ্নটি এসেছে তার সমাধান করলাম। আমরা পরবর্তী 2008 সালে চলে যাব। 8 সালে কি দিয়েছে আমরা দেখবো। 8 সালে কিন্তু পাঁচটি দেয়নি, 8 সালে দিয়েছে তোমার 7টি, এবং এই 7টি প্রশ্ন থেকে তোমাকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে বলেছে। আমরা চেষ্টা করি কি বলেছে এখানে দেখা যাক। 8 সালের প্রথম প্রশ্নটি রয়েছে, সে আমাকে ঢাকা যেতে জোরাজুরি করেছিল। এই জাতীয় বাক্য আমরা কারেকশনে বারবার করেছি, তারপরে একটু চেষ্টা করি। প্রথমে সাবজেক্ট হচ্ছে he insisted, verb insisted, he insisted, তারপর ইনসিস্টেড পর অবশ্যই আমরা জানি অন বসে, তারপর মাই বসে, on my going to Dhaka. সে আমাকে ঢাকা যেতে জোরাজুরি করেছিল, পিড়াপিড়ি করেছিল। বি নম্বর প্রশ্নটি রয়েছে, প্রতিটি মাতার সন্তানকে ভালোবাসেন, তাহলে every mother loves her child, প্রতিটি মাতার সন্তানকে ভালোবাসেন।
আচ্ছা, তারপর বলছে প্রত্যেকেরই জীবনে একটি উদ্দেশ্য থাকা উচিত। তাহলে আমাদের সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে এভরিবডি, তোমার ভার্ব হচ্ছে should have, থাকা উচিত। কি থাকা উচিত? একটি উদ্দেশ্য, তাহলে অ্যান এইম ইন লাইফ, প্রতিটি মানুষের জীবনে একটি উদ্দেশ্য থাকা উচিত। তারপর বলেছে আমাদের কি বলা যায় যে একটু বড় বাক্য, বড় বাক্য আমাদের একটু সমস্যা হয় বটে, বাট একটু বুঝে নিতে হবে অর্থটা। কি বলা যায় যে ভাষা আন্দোলন আমাদের গৌরবময় স্বাধীনতা যুদ্ধের বীজ বপন করেছিল। তাহলে ভাষা আন্দোলন আগে সাবজেক্টটা নিব, যে দা, যেহেতু একটা ঐতিহাসিক ঘটনাকে দা বসে, the language movement, ভাষা আন্দোলন বীজ বপন করেছিল। তাহলে লে ইন বপন করেছিল, কি বপন করেছিল? বীজ। তাহলে the seeds, বীজ বপন করেছিল অফ the গৌরবময় স্বাধীনতা দিবস, তাহলে গ্লোরিয়াস স্বাধীনতা যুদ্ধ, তাহলে লিবারেশন ওয়ার। যাক, অনেক বড় বাক্য, আমরা বড় বাক্য যেহেতু পাঁচটা দিয়েছে, যদি বড় বাক্য তোমার কাছে ডিসগাস্টিং মনে হয় তাকে বাদ দিয়ে নেবে, বাকি যেগুলো সহজ আছে সেগুলো করবে। এরপরের প্রশ্নটি রয়েছে the rain arrived no sooner. তো নো সুনার হ্যাড আগে বসাই দিতে হবে, এটা বোঝাই যায় যে সূত্র নো সুনার হ্যাড ছোটোকালে পড়েছ, তে না তেই, মানে বৃষ্টি আসতে না আসতেই সে ছাতাটা খুললো। তাহলে নো সুনার হ্যাড the বৃষ্টি, বৃষ্টি মানে হচ্ছে রেইন, অ্যারাইভড, বৃষ্টি আসতে না আসতেই সে ছাতাটি খুললো। দেন হি আনফোল্ডেড, সে খুললো কি? The umbrella. ওকে, তারপরের প্রশ্নটি রয়েছে শিক্ষা হচ্ছে এক টুকরো হীরা, শিক্ষা হচ্ছে এক টুকরো হীরকখণ্ড। তাহলে আগে সাবজেক্ট নাও, এডুকেশন, ভার্ব now is হলো আ পিস অফ ডায়মন্ড। আচ্ছা, তারপরে জি নম্বর প্রশ্নে কি বলেছে একটু দেখি। একজন নেশাগ্রস্ত মানুষ হচ্ছে একটি পশুর মতো। তাহলে আগে সাবজেক্ট নাও একজন নেশাগ্রস্ত মানুষ, an addicted man is like a beast, একজন নেশাগ্রস্ত মানুষ হচ্ছে পশুর মতো। তো এই হচ্ছে আমাদের 2008 সালের প্রশ্ন। 2008 সালে আরেকটি পরীক্ষা হয়েছিল, স্পেশাল পরীক্ষা। তো এই 2008 সালের স্পেশাল পরীক্ষাটাকে আমরা সমাধান করি। এখানে অবশ্য পাঁচটি বাক্য দিয়েছিল, তোমাকে পাঁচটি বাক্যেরই আনসার করতে হবে। চলো আমরা চেষ্টা করি। প্রথমে কি বলেছে? আচ্ছা, প্রথমে বলেছে আইনুদ্দিন মানে কি বলে আলাউদ্দিন আল আজাদ ছিলেন বাংলা সাহিত্যের একজন অন্যতম মহান কবি বা বিখ্যাত কবি। আগে সাবজেক্ট নাও, Alauddin Al Azad, verb now is, তারপরে পরিচয় নাও ওয়ান অফ the great poets, অন্যতম একটি মহান কবি অফ বাংলা লিটারেচার, বাংলা সাহিত্যের। আচ্ছা, তারপরে প্রশ্নটা হচ্ছে তিনি রংপুরের কি নরসিংদীর রামনগর গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। আগে সাবজেক্ট নিতে হবে হি, ভার্ব নিতে হবে ওয়াজ বর্ন, তিনি জন্মেছিলেন কোথায়? ইন রামনগর। এখন রামনগরের পরিচয় দেবো, আমরা জানি যে পরিচয়ের পর একটা কমা বসে, কি বলো সেটা কি? A village of Narsingdi. আচ্ছা, নরসিংদী, নরসিংদীর একটি গ্রাম ছিল নরসিংদী। আচ্ছা, এরপরে কি আছে অধ্যাপক সি নম্বর, যে রামনগর তার রামনগরকে নামকরণ করা হয় কার নাম অনুসারে? তার শ্যালক বা দুলাভাই, ব্রাদার ইন ল আর কি মূলত, যে তার বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের নাম অনুসারে নামকরণ করা হয়েছিল। আগে সাবজেক্ট নেব রামনগর, তারপর হচ্ছে ভার্ব হচ্ছে is renamed, তারপর হচ্ছে আফটার, কার নাম অনুসারে? তাহলে তার his brother in law, তার আইনের ভাই মানে হচ্ছে দুলাভাই বা শ্যালক, তার নাম অনুসারে ল, তার নামটা ছিল কি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। তাহলে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান। ডি নম্বর প্রশ্নটা হচ্ছে আইনুদ্দিন আল আজাদ বিখ্যাত হয়েছিলেন যখন তিনি ঢাকা কলেজের একজন ইন্টারমিডিয়েটের ছাত্র ছিলেন। আগে সাবজেক্ট নিতে হবে আল আজাদ, তারপর ভার্ব নিতে হবে বিকেম, হয়েছিলেন, বিখ্যাত কথাটা চলে আসে, বিখ্যাত হয়েছিলেন কখন প্রশ্ন করতে হবে, যখন তিনি ঢাকা কলেজের একজন ইন্টারমিডিয়েট ক্লাসের ছাত্র ছিলেন। তাহলে হোয়েন, যখন তিনি মানে হচ্ছেন হি ছিলেন মানে ওয়াজ একজন ছাত্র, তাহলে স্টুডেন্ট কোথায় তোমার স্টুডেন্ট অফ ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট কথা রয়ে যায় ইন্টারমিডিয়েট তোমার ইন্টারমিডিয়েট কোথায় অফ ঢাকা কলেজ।
অনেক বড় বড় একটি প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের কাছে একটু কঠিন মনে হচ্ছে আমার কাছে বা তোমাদের জন্য। যাই হোক, তারপর একটু চেষ্টা করি, দেখে যাই, এরকম প্রশ্ন না আসুক সেই প্রত্যাশাই আমরা করি। তো এর পরের প্রশ্নটি রয়েছে যে তিনি বার্ধক্যকালীন জটিলতার জন্য মারা গিয়েছিলেন। আগে সাবজেক্ট নাও, হি ভার্ব নাও, ডায়েড। তিনি মারা গিয়েছিলেন কি বলা যায়, অফ ওল্ড এজ কমপ্লিকেশন, জটিলতা, রিসেন্টলি। তিনি সম্প্রতি বার্ধক্যকালীন জটিলতার জন্য মারা গিয়েছেন। তো এই হচ্ছে আমাদের 2005 থেকে 2008 সালের প্রশ্ন। আশা
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের আলোচনা প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এসে বলবো যে তোমরা যারা এখনও পর্যন্ত বইটি সংগ্রহ করোনি, সাজেশন্স বইটি, এই সাজেশন্স বইটি তোমার কাছে অবশ্যই থাকা দরকার বলে মনে করি, যেহেতু তোমাদের সময় কম এর জন্য। আর হচ্ছে তোমরা অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো যতটুকু সময় আছে এর মধ্যে তুমি যদি নিয়মিত অনলাইন ক্লাসগুলো করতে পারো। লাইফে ক্লাস করলে যেটা হয় সেটা হচ্ছে পড়ালেখাটা নিয়মিত থাকে এবং তুমি তোমার যে সমস্যার কথা সেগুলো সরাসরিভাবে বলতে পারো। তো বই নেওয়া এবং অনলাইন ক্লাসে ভর্তি হওয়া, তুমি যে উদ্দেশ্যেই হোক না কেন তথ্য জানার জন্য যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমরা অনেক সময় কল দাও, তোমাদের কলগুলো ধরতে পারি না, তখন আমাদের যোগাযোগটা কিন্তু বিচ্ছিন্ন, মানে যে উদ্দেশ্য সে যোগাযোগটা কিন্তু হয় না। এর জন্য বলবো তোমরা প্লিজ একটু SMS দেবে হোয়াটসঅ্যাপে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা জানিয়ে আজকের ক্লাস বা আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।